জয়রাম, গুরু শক্তি চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আজকের বিষয় বশীকরণ। এই বশীকরণটা স্বামী স্ত্রীর ভিতরে বেশি কাজ করবে, অন্য জায়গাও কাজ করবে, কিন্তু সেটা কাছে হওয়া লাগবে। মন্ত্রটা শনিবার অমাবস্যা পূর্ণিমায় একশো আট বার পড়ে মুখস্থ করে নেবেন। মন্ত্র মুখস্থ হলেই কাজ করবে। এই মন্ত্র নারী পুরুষ উভয়ের মধ্যেই কাজ করবে। যে কোনো অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার এই মন্ত্রটা যে কোনো কাগজের উপরে লিখে যে যাকে করবে সে তাবিজের ভিতরে ভরে হাতে ধারণ করবে, বা আরেকটা তাবিজ আস তার চলাচল রাস্তায় পুঁতে দেবে, তাহলেও কাজ হবে। এই তাবিজটা অন্য একটা কাগজে লিখে কোনো জলের ভিতরে মিশিয়ে খাওয়ালেও কাজ হবে। কিন্তু তাবিজটা লেখার পরে জাফরান কালি দিয়ে ওই কাগজটার ভিতরে তুলোয় করে মিশ ভিজায় মিশাই দিতে হবে। যাই হোক, মন্ত্রটা স্ক্রিনে লিখে দিলাম, দেখে নেবেন। এর আলাদা কোনো নিয়ম নেই, অন্য কোনো নিয়ম বের করে নিজের মতে কাজ করলে কাজ হবে না। যেই নিয়মে বলা আছে সেই নিয়মেই করার চেষ্টা করবেন, আপনার কাজ হান্ড্রেড একশো পারসেন্ট পাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে দ্রুত পৌঁছে।